তৃতীয় শ্রেণী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। দেখো, তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের তিরিশ পৃষ্ঠা, এটা হচ্ছে প্রথম অধ্যায়ের অনুশীলনী। আজকে আমরা অনুশীলনীর সব কাজগুলো শেষ করব। তো এই এই অনুশীলনীতে আছে এক নম্বর সঠিক উত্তরের টিক চিহ্ন, অনেকগুলো আছে, তারপরে শূন্যস্থান পূরণ, তারপরে মিলকরণ, তারপরে শুদ্ধ অশুদ্ধ নির্ণয় এবং সংক্ষিপ্ত প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন, অনেকগুলো কাজ আছে এখানে। ঠিক আছে, চলো কাজগুলো আমরা করি। প্রথম অধ্যায়টা কি? স্রষ্টা এবং সৃষ্টি, ক্রিয়েটর অ্যান্ড ক্রিয়েশন, তাই না? এখানে আমাদের যে কাজগুলো আছে এই সবগুলো কাজের উত্তর আমরা পেয়ে যাব আজকে প্রথম অনুশীলনীর। তো উত্তর পাওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে পড়তে চাচ্ছ তারা এই নাম্বারে আমাকে সরাসরি কল করতে পারো অথবা হোয়াটসঅ্যাপে নক করতে পারো। সঠিক উত্তরে টিক চিহ্ন। বিশ্বজগৎ কে সৃষ্টি করেছেন? মহান আল্লাহ। আমি বাকি অপশনগুলো আর পড়তে যাচ্ছি না। ইমান মুজমাল অর্থ কী? ইমানের সংক্ষিপ্ত রূপ। গ নম্বর, ইবাদত আমাদের কোন কাজে উদ্বুদ্ধ করে? মহান আল্লাহর আনুগত্য করতে। ঠিক আছে। তারপরে ঘ নম্বর, হজ আদায় করা কি? সুবহানা রাব্বিয়াল, হজ আদায় করা কি? সরি, এটা হচ্ছে, এটার উত্তরটা এই যে এখানে ঘয়ের উত্তর হচ্ছে হজ আদায় করা ফরজ। ঠিক আছে। এরপরে রুকুর তাসবিহ কি? রুকুতে গিয়ে আমরা কি বলি? সুবহানা রাব্বিয়াল আজিম বলি, তাই না? আর সিজদাতে গিয়ে সুবহানা রাব্বিয়াল আলা। তাহলে রুকুর তাসবিহ হচ্ছে সুবহানা রাব্বিয়াল আজিম। তারপরে কোনটি পবিত্র কোরআনের ভাষা? আরবি। আরবি ভাষায় বর্ণ কয়টা? উনত্রিশটা। আরবি ভাষায় হরকত কয়টা? আরবি ভাষায় হরকত তিনটা, জের জবর পেশ। আসমানি কিতাব সর্বমোট কয়টা? একশো চারটা। সর্বশেষ আসমানি কিতাবের নাম কি? আল কোরআন। সে সবাই জানো তোমরা। শূন্যস্থান পূরণ করি। জাকাত প্রদানের মাধ্যমে গরিবের হক আদায় হয়। পবিত্রতা ইমানের অঙ্গ। অজুর ফরজ চারটা। সালাত সর্বপ্রকার মন্দ কাজ থেকে বিরত রাখে। আরবি উনত্রিশটি হরফের মধ্যে চোদ্দোটি হরফে কোনো নোক্তা নেই। পবিত্র কোরআন আমাদের জন্য উপকারী জ্ঞান প্রদান করে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর ইনজিল নাজিল হয়। আমাদের দৈনন্দিন জীবনে সকল কাজে কোরআনের বিধান অনুসরণ করব। এবার দাগটানি মিল করি। দেখো, আমরা সৃষ্টি জগতের শৃঙ্খলা দেখে এইখান থেকে চলে আসছে, এটা কোথায়? এই যে মহান আল্লাহর প্রতি আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি।
এটা গেল। এবার ইমান শব্দের অর্থ কি, এটা দেখো এখানে টানিয়ে নিয়ে চলে আসছে, এখানে বিশ্বাস স্থাপন করা, ইমান মানে বিশ্বাস, তাই না? জাকাত ধনীদের নিকট থেকে, এই যে দেখো এখান থেকে চলে গেছে এইখানে, প্রাপ্য গরিবের হক, ঠিক আছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে এইখানে চলে এসে মন ভালো থাকে, ঠিক আছে। আরবি হরফ হরফগুলো আরবি হরফগুলো এখান থেকে আমরা দেখি কোথায় চলে গেছে, ডান দিক থেকে বাম দিকে পড়তে হয়। পবিত্র কোরআন পড়ার জন্য কি হরকত শিখতে হয়, ঠিক আছে। পবিত্র কোরআন পড়ার জন্য কি হরকত শিখতে হয়। আচ্ছা, আসমানি কিতাব মোট একশো চারখানা। পূর্ববর্তী নবীগণের কিতাবের ওপরও আমাদের ঈমান আনতে হবে। পবিত্র কোরআনকে একটি পরিপূর্ণ জীবন বিধান বলা হয়। সালাতের মাধ্যমে এখান থেকে দেখো এখানে আমরা শৃঙ্খলা ও নিয়মানুবর্তিতা শিখি। এরপরে দেখো শুদ্ধ অশুদ্ধ নির্ণয় করো। সৃষ্টিজগৎ পর্যবেক্ষণের মাধ্যমে আমরা আল্লাহর অস্তিত্ব সম্পর্কে জানতে পারি, অবশ্যই এটা শুদ্ধ। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে করা সকল কাজই ইবাদত হিসেবে গণ্য, শুদ্ধ। উজু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করে, অবশ্যই শুদ্ধ। উজু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে সহায়তা করে না, এটা অশুদ্ধ। আমি নাটা দেখা পাইনি। আচ্ছা, ঘ নম্বর, রোজার মধ্যে সোনা ও ছানা ও তাসবিহ পাঠ করতে হয়, এটা অশুদ্ধ। আচ্ছা, পূর্ববর্তী নবীগণের আসমানি কিতাবসমূহের উপর ঈমান আনার দরকার নেই, এটা অশুদ্ধ, ঠিক আছে। সংক্ষিপ্ত প্রশ্ন, এই প্রশ্নগুলো তোমরা পড়ে নিবে, ঠিক আছে। আমি পড়তেছি না, ভিডিওটা লম্বা হচ্ছে। পাঁচটি প্রধান ইবাদতের নাম লেখো, এগুলো। পবিত্রতার তিনটা উপকারিতা লেখো। এরপরে পাঁচ ওয়াক্ত সালাতের নাম লেখো, সবাই পারবে লিখতে ইনশাল্লাহ। ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা। এরপরে হরকতবিহীন পাঁচটি বর্ণ লেখো। প্রথম পাঁচটি বর্ণ হলো, এটা লেখা হয়নি, তোমরা লিখে ফেলবে, ঠিক আছে। সিজদার তাসবিহ কি? আচ্ছা, সিজদার তাসবিহ সুবহানা রাব্বিয়াল আলা। ফালাক শব্দের অর্থ কি? ফালাক শব্দের অর্থ হচ্ছে ভোর বা প্রভাত। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে। ঝ, প্রধান আসমানি কিতাব কটা? চারটা। সহিফার সর্বমোট সংখ্যা একশোটি। এবার বর্ণনামূলক প্রশ্ন, কিভাবে আমরা সৃষ্টিকর্তার অস্তিত্ব উপলব্ধি করতে পারি তা বর্ণনা করো, এটা পড়ে নেবে তোমরা।
দৈনন্দিন জীবনে পবিত্র থাকার উপায়গুলোর তালিকা তৈরি করো। এটা তোমরা পড়ে নিবে, একবার পড়ে নিলেই তোমাদের মনে থাকবে। সালাতের উপকারিতা বর্ণনা করো, এটা তোমরা পড়ে নেবে, ঠিক আছে? অনেক বড়। আরবি হরফগুলো লেখো, এই যে আলিফ থেকে ইয়া পর্যন্ত উনত্রিশটি হরফ, এগুলো লিখবা। প্রধান চারটা আসমানি কিতাব কোন কোন নবীর উপর নাজিল হয় লেখো। প্রধান আসমানি কিতাবগুলো হলো, হুম এই যে যাদের উপর নাজিল হয়েছে এখানে লেখা আছে, এটা তোমরা অনেকবার পড়ছো। দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।